হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই আছেন ফেসবুক পেজের অ্যাক্সেস কীভাবে দিতে হয় অনেকেই জানেন না। আপনারা হয়তো অনেকেই আছেন নতুন যে কীভাবে ফেসবুক পেজের অ্যাক্সেসটা অন্য কাউকে দেবেন, অর্থাৎ আপনার একটা পেজ আছে, সেই পেজটাকে আপনি চাচ্ছেন সুন্দর করে সাজানোর জন্য অথবা কাউকে দিয়ে সেই পেজে ফেসবুকের অ্যাড রান করানোর জন্য, বুস্টিং করানোর জন্য। সো আপনারা কিন্তু অনেকেই জানেন না। সো যারা নতুন আছেন, বিশেষ করে নতুনরা কিন্তু ফেসবুক পেজের অ্যাক্সেস কীভাবে দিতে হয় অনেকেই জানেন না। সো আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল ওয়েতে মোবাইল দিয়ে, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি কীভাবে ফেসবুক পেজের অ্যাক্সেস দিবেন একদম সিম্পল ওয়েতে আপনাদের দেখিয়ে দিব। তো চলুন দেখা যাক। তো আপনি চাইলে কিন্তু ফেসবুক যে মেইন অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি দিয়েও ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে ফেসবুক লাইট, সেই লাইট দিয়েও কিন্তু আপনি ফেসবুকের অ্যাক্সেসটি মূলত দিতে পারেন। সো আমি এখান থেকে ফেসবুক লাইট অ্যাপটি ব্যবহার করব। সো এখান থেকে হচ্ছে ফেসবুক লাইটে চলে আসার পরে এখান থেকে আমার যে পেজটা আছে, যে পেজটা আমি অন্য কাউকে অ্যাক্সেস দিতে চাচ্ছি, সবার প্রথমে এই পেজটাকে আমি সুইচ করে নিব। সুইচ করার পর এখানে দেখেন আমি প্রোফাইলে চলে আসলাম। তো প্রোফাইলে চলে আসার পর এখানে দেখেন এই যে লেখা রয়েছে পেজ, অর্থাৎ আমার এই যে পেজটা আছে মূলত এই পেজটাই হচ্ছে আমি অন্য কাউকে অ্যাক্সেস দিব। সো অ্যাক্সেস দেওয়ার জন্য এখান থেকে আমি প্রথমেই প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে চলে আসার পর এখানে দেখেন এই যে একটা থ্রি লাইন আছে বা থ্রি ডট, সো এই থ্রি ডটে ক্লিক করব। ফেসবুক লাইট থেকেও সেমভাবে, অথবা আপনি যদি ফেসবুকের মেইন অ্যাপ ব্যবহার করেন তাও কিন্তু ঠিক এভাবেই। তো এখান থেকে হচ্ছে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনারা দেখেন পেজ স্ট্যাটাস নামের অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে একটু নিচে যাবেন, নিচে গেলে এখান থেকে দেখতে পারবেন ম্যানেজ অ্যাডমিন, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন যে আপনি কাকে কাকে আপনার এই পেজটির অ্যাক্সেস দিয়েছেন। আর যদি নতুন হয় তাহলে এখানে আপনাদের কোনো কিছুই থাকবে না। সেখান থেকে দেখেন প্রথমে অপশন রয়েছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, তার পাশে এখানে রয়েছে অ্যাড নিউ, আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আপনি কাকে মূলত এই ফেসবুক পেজের অ্যাক্সেসটি দিতে চাচ্ছেন তার নামটা এখানে লিখতে হবে। যেমন আমি যাকে দিতে চাচ্ছি তার নামটা এখান থেকে আমি সার্চ করে দিব। তো সার্চ করার পর দেখেন এই যে এখান থেকে নামটি চলে আসছে। সো এখানে যদি দেখেন নাম সার্চ করার পরে যদি না আসে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি তার প্রোফাইলের লিঙ্কটা কপি করবেন। প্রোফাইলের লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দিবেন, তাহলে হচ্ছে তার নামটা শো করবে। সো আমি যে প্রথমে উপরে যে নামটা শো করতেছে তাকে আমি চাচ্ছি এই পেজের অ্যাক্সেসটি দেওয়ার জন্য, তাহলে তার নামের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন নিচে একটি অপশন আছে allow this person to also have full control, এখানে এই অপশনটি আপনাকে অন করে দিতে হবে। এখান থেকে অন করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে গিভ অ্যাক্সেস, এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে দেখেন প্রোফাইল পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে ফেসবুক প্রোফাইলের আন্ডারে পেজটি মূলত ক্রিয়েট করেছেন সেই ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি পাসওয়ার্ডটি দিয়ে তারপর এখান থেকে কনফার্ম করে দিব।
সো এখানে দেখেন উপরে আমি পাসওয়ার্ড দিয়ে কনফার্ম দেওয়ার পরে এখানে তার ফেসবুক প্রোফাইলের নামটি শো করতেছে এবং এখানে দেখেন ইনভাইট এক্সপায়ার ইন 30 ডেজ, অর্থাৎ সে 30 দিনের মধ্যে যদি একটি অ্যাকসেপ্ট না করে তাহলে অটোমেটিক্যালি এই ইনভাইটটি ক্যান্সেল হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা ফেসবুক পেজের অ্যাক্সেসটি মূলত অন্য কাউকে দিবেন।